পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি dilip gosh বলেছেন, যারা হিংসা জানেনা তারা কাপুরুষ। দিলীপ ঘোষের এই মন্তব্যের কড়া সমালোচনা করলেন পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি soumen mitra. তিনি বলেন, যারা মহাত্মা গান্ধীকে হত্যা করে লজ্জা পায় না, তাদের কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না।
থেকে শুনলাম যে তিনি বলেছেন যে যারা হিংসা জানেনা তারা কাপুরুষ। তো ওর মুখ থেকে তো এ কথাই বেরোবে, কারণ যারা মহাত্মা গান্ধীকে খুন করে লজ্জা পায় না তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। আর ওরা গণতন্ত্রের কথা বলে, ওরা গণতন্ত্রের ব্যবসাদার, ওরা কেনা বেচাটাকে গণতন্ত্র ভাবে। গণতন্ত্র যে মানুষের থেকে আসে সেই বোধ বুদ্ধিটুকু ওদের নেই। উনি এক বছরের মধ্যে শান্তি ফিরিয়ে দেবেন, বাংলার পরিবর্তন ঘটাবেন, হিংসার পর পাল্টা হিংসা করবেন। উনি কি জানেন না এই বাংলার কৃষ্টি সংস্কৃতি যেখানে প্রতিহিংসা কোনো কাজ করে না, এখানে মানুষকে চোখ রাঙিয়ে মানুষের সমর্থন পাওয়া যায় না। তাহলে 34 বছর বামফ্রন্ট সরকার তো ক্ষমতা থেকে যেত না। বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে যেতে গিয়ে কোথাও গুলি, বোম, পিস্তল ব্যবহার করতে হয়নি। মানুষ নিঃশব্দে গণবিপ্লব করেছে। আর দিলীপবাবু কাদের নিয়ে প্রতিহিংসার কথা বলছেন? যারা তৃণমূলে প্রতিহিংসা করে এখন দিলীপবাবুর দলে আশ্রয় নিয়েছে, সেই ভাড়াটে সোলজারদের উপরে তিনি নির্ভর করে প্রতিহিংসার কথা বলছেন। বাজারে নামলে বোঝা যাবে কার দৌড় কতটুকু।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। এই আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।